নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ডিম আর আলু দিয়ে একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো। যে রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু রাত্রিরে ডিনারে রুটি পরোটার সাথে খেতে পারবেন, আবার ইচ্ছা হলে ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। চলুন রেসিপিটা আমি কীভাবে বানাই সেটা দেখাচ্ছি। এটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর আমি একটা মুরগির ডিম ব্যবহার করছি এখানে। প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে আমি বোলটার মধ্যে দিচ্ছি। আমি একটা ডিম দিয়ে করেছি, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা দুটো ডিম দিয়েও করতে পারেন। আচ্ছা, এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। বেশ কিছুটা পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি আমি দেড় টেবিল চামচ মতো বেসন। হাফ টিস্পুন মতো আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা, ধনে জিরে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একটু শুকনো খোলায় তেলে তারপরে আমি গুঁড়িয়ে নিয়েছি, সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করলাম। দেখুন এখানে আমার সব জিনিস দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি মেখে নেব। মেখে আমি ছোট ছোট বড়া তৈরি করব। এটা মাখার আগে আমি তেলটা গরম করে নিচ্ছি। দেখুন আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে, আর যেটা আমি নিয়েছিলাম ডিম সেটা আমার মাখা হয়ে গেছে। মাখাটার সময় কিন্তু কোনো রকম জল দেবেন না, ডিমের যে লিকুইডটা থাকে সেটা দিয়ে কিন্তু মেখে নেবেন। এবার আমি ছোট ছোট করে বড়া ছাড়ছি। ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। আমার মনে আছে আমার ছোটবেলায় আমার মা এই জিনিসটা খুব বানাতেন আর খুব ভালো লাগতো খেতে। দেখুন আমি উল্টে দিলাম, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে সব বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে আমি পরের ব্যাচটা দিয়ে দিচ্ছি। এই দেখুন দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে দিয়েছি। এবার বাকি তেলে আমি দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা ফোড়ন। এর সাথে আমি দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম লম্বা করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, সেটাকে আমি লম্বা লম্বা করে দেখুন কেটে রেখেছি, মানে যেরকম করে ফ্রেঞ্চ ফ্রাইস আমরা কাটি সেরকম, সেটা আমি দিয়ে দিলাম। ঠিক যেরকম একদম লুচি পরোটা খাওয়ার জন্য আলু চচ্চড়ি হয় পেঁয়াজ ছাড়া, ঠিক সেরকমই অনেকটা আর কি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি জিরা গুঁড়ো। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে না পুড়ে যায়। এবারে আমি এখানে দিচ্ছি আড়াই টেবিল স্পুন মতো আদা, রসুন আর টমেটো বাটা।
তো
যে বাটিটায় আমি রেখেছিলাম বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। একঘেয়ে ডিম তো রোজই প্রায় খাওয়া হয়, এরমভাবে একদিন বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাবো। দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে যে বড়াগুলো ভেজেছিলাম সে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে একটু উল্টে দিলাম আমি। যদি মনে হয় ঝোলটা একটু কম হয়েছে তাহলে একটু গরম জল কিন্তু মেশাতেই পারেন। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি ঘি, একটুখানি ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার আলু দিয়ে ডিমের বড়া এই রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করেছি। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক করে কিন্তু আমার পাশে থাকবেন প্লিজ। আজ তাহলে আসি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।